Hello বন্ধুরা, আপনারা নিশ্চয়ই হলিউড চলচ্চিত্রে বিশাল আকারের ভয়ানক প্রাণী দেখেছেন, যেমন অ্যানাকোন্ডা। আর হয়তো আপনারা এটাও জানেন যে এই বিশাল আকারের সাপ একজন আস্ত মানুষকে গিলে নিতে পারে এবং তাদেরকে পাওয়া যায় এক বিশাল আকার জঙ্গলে, যাকে আমরা অ্যামাজন নামে চিনি। আমাদের পৃথিবীর রহস্যে ঘেরা। কয়েক লক্ষ বছর চেষ্টা করেও সব রহস্য উন্মোচন করা সম্ভব হয়নি, আর ভবিষ্যতেও সম্ভব হবে না। আর এই রহস্যের মধ্যে একটি হলো অ্যামাজন জঙ্গল, আর তার সঙ্গে জড়িত অ্যামাজন নদী। আপনারা এই পর্যন্ত Amazon Jungle সম্পর্কিত অনেক গল্প শুনেছেন। এখানকার ফুটন্ত নদীর কথা শুনেছেন, যেখানকার জল 24 ঘন্টা টকবক করে ফুটতে থাকে। এই জঙ্গলের চলন্ত গাছের কথাও শুনেছেন, যে গাছটি ওয়াকিং ট্রি নামে পরিচিত। আর অ্যানাকোন্ডার মতো বিশাল সাপের গল্প তো নিশ্চয়ই শুনেছেন। কিন্তু আজকে আমাদের এই ভিডিওতে আমি এমন একটি বিষয় সম্পর্কে আলোচনা করব যার অস্তিত্ব অ্যামাজন জঙ্গলে নেই, আর সেটা হলো সেতু অর্থাৎ ব্রিজ। বর্তমান মডার্ন টেকনোলজির সাহায্যে আমরা সমুদ্রের বুকেও ব্রিজ নির্মাণ করতে সফল হয়েছি, কিন্তু অ্যামাজন নদীতে কি এমন রহস্য লুকিয়ে রয়েছে যার কারণে সেখানকার সরকার ব্রিজ নির্মাণ করতে ভয় পাচ্ছে? ইঞ্জিনিয়াররা যদি সমুদ্রের মতো জায়গাতে ব্রিজ নির্মাণ করতে পারে, তাহলে নদীর উপর ব্রিজ নির্মাণ করা তাদের কাছে খুবই সহজ ব্যাপার। তাহলে কেন অ্যামাজন নদীর উপর ব্রিজ নির্মাণ করতে ব্যর্থ হয়েছে তারা? এর পেছনে গোপন রহস্য জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। প্রাচীনকাল থেকেই মানুষ বিভিন্ন প্রয়োজনের কারণে নদী পাড়ি দিয়ে এসেছে, কিন্তু প্রযুক্তির কল্যাণে এই কঠিন কাজটিকে মানুষ সহজ করে নিয়ে এসেছে। যখন কোনো নদী দুটি দেশ বা শহরকে বিভক্ত করে, তখনই সেতুই একমাত্র মাধ্যম যে দুটি দেশ বা শহরের মিলন ঘটায় এবং ভ্রমণের দূরত্বকে কমিয়ে নিয়ে আসে। বর্তমানে মানুষ এমন উন্নতির চরম শিখরে পৌঁছেছে যে সমুদ্রের নিচেও টানেল নির্মাণ করতে সক্ষম হয়েছে, এমনকি সমুদ্রের মাঝেও ব্রিজ নির্মাণ করতে পিছুপা হয়নি। তাহলে এই নদীর মধ্যে কি এমন ভয়ানক জিনিস লুকিয়ে রয়েছে যা ব্রিজ নির্মাণে বাধা সৃষ্টি করে? আসলে অ্যামাজন নদীর ওপর ব্রিজ নির্মাণ না করার পেছনে বেশ কিছু কারণ রয়েছে। এই কারণগুলো জানার পূর্বে আমাদের আগে জানতে হবে অ্যামাজন নদী এত স্পেশাল কেন। অ্যামাজন পৃথিবীর সবথেকে বড় রেইন ফরেস্ট। রেইন ফরেস্ট মানে যে বন অঞ্চলে প্রচুর বৃষ্টিপাত হয় আর সারা বছর অরণ্যের গাছগুলোর পাতা সবুজ থাকে। ঘন বনাঞ্চলটি প্রায় ৭৪ লক্ষ বর্গ কিলোমিটার থেকেও বেশি এলাকা জুড়ে বিস্তৃত। যদি এই রেইন ফরেস্টটি একটি দেশ হতো, তাহলে বিশালতার দিক থেকে এটি বিশ্বের নবমতম দেশ হতো। আরও একটি স্পষ্ট করে বললে, ব্রিটেন এবং আয়ারল্যান্ডকে ১৭ বার এই জঙ্গলে রাখার মতন জায়গা আছে, আর বাংলাদেশকে ৩৫ বার, এমনকি ভারতবর্ষের মতো বড় দেশকেও ২ বার রাখা যাবে। এই জঙ্গলটি প্রায় ৬ কোটি বছর পুরনো। অ্যামাজন জঙ্গলকে পৃথিবীর ফুসফুস বলা হয়, কারণ প্রতিদিন পৃথিবীর মোট ২০% অক্সিজেন উৎপন্ন হয় অ্যামাজন জঙ্গলের বিস্তীর্ণ গাছপালার জগৎ থেকে। আর এই জঙ্গলের বুক ভেদ করেই বয়ে চলেছে অ্যামাজন নদী। আর এই অ্যামাজন নদী এখন পর্যন্ত মানুষের কাছে বড় একটা বিস্ময়। অ্যামাজন পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নদী, যার দৈর্ঘ্য প্রায় ৬,৪০০ কিলোমিটার।
কিন্তু ব্রাজিলের সরকার অফিসিয়ালি ঘোষণা করেছে পৃথিবীর সবথেকে বড় নদী অ্যামাজনই। কিন্তু এটা ভুল, কারণ পৃথিবীর সবথেকে বড় নদী হল নীল নদ, যার দৈর্ঘ্য প্রায় 6693 কিলোমিটার। অ্যামাজন নদী ব্রাজিল, বলিভিয়া, কলম্বিয়া, ইকুয়েডর এবং পেরুর মধ্য দিয়ে বইয়ে পেরুর আন্দিজ পর্বতমালা হয়ে সোজা আটলান্টিক মহাসাগরে মিলিত হয়েছে। সমুদ্রে যত পরিমাণ মিষ্টি জল যায় তার মধ্যে প্রায় 20% মিষ্টি জল অ্যামাজন নদী একাই যোগান দিয়ে থাকে। অ্যামাজন জঙ্গলের আশেপাশে 9টি দেশ মিলিয়ে 3 কোটি মানুষ বসবাস করে। দেশগুলি হল Brazil, Bolivia, Peru, Ecuador, Colombia, Venezuela, French Guiana আর সুরিনাম।
Amazon জঙ্গলে বর্তমানের হিসাবের মতে এখানে প্রায় 300-রও বেশি উপজাতি রয়েছে। এরা এখনও তাদের পুরাতন সংস্কৃতিকে ধরে রেখেছে। আধুনিক বিশ্বের ধরাছোঁয়ার বাইরে এইসব উপজাতিরা বাস করে। চলুন এবার আসা যাক মূল প্রসঙ্গে। অ্যামাজন জঙ্গলের আশেপাশে যখন এত বিশাল পপুলেশন রয়েছে, তাহলে কি সেখানে উন্নয়নের প্রয়োজন নেই? সেইখানকার জনগণকে কি আশেপাশে 9টি দেশের সঙ্গে জোড়ার কোনো প্রয়োজন নেই? বন্ধুরা, বর্তমানে আমরা মেশিন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে বাস করছি। একের পর এক পাহাড়, নদী, সমুদ্রের মতো দুর্গম জায়গাতেও ব্রিজ নির্মাণ করে চলেছি, যেটা আজ থেকে 100 বছর পূর্বে মানুষের কাছে কেবলমাত্র কল্পনা ছিল। কিন্তু আমাজন জঙ্গলে একটাও ব্রিজ নেই। আধুনিক বিশ্বে মডার্ন টেকনোলজির যুগে এটা সত্যিই আজব মনে হয়। আসল প্রশ্ন হলো, অ্যামাজন নদীর ওপর কি আদৌ ব্রিজ নির্মাণ করা সম্ভব? অ্যামাজন নদীর ওপর ব্রিজ নির্মাণ করা অনেক ঝুঁকিপূর্ণ। এর মধ্যে সবথেকে বড় রিস্ক হলো ওখানকার ওয়েদার, কারণ শুষ্ক আবহাওয়ার কারণে এখানকার নদী স্বাভাবিক থাকে, চওড়া হয় না। যখনই বর্ষার আবহাওয়া আসে তখনই সমস্যার সৃষ্টি হয়। নদীর জল তখন 30 মাইল অবধি বেড়ে যায়। মানে শুষ্ক আবহাওয়ায় যদি 3 মাইল ক্রসিং থাকে, বর্ষার সময় সেটি 30 মাইল বেড়ে যায়। এখন হয়তো আপনি ভাবছেন এর মধ্যে অবাক হওয়ার কি আছে, বর্ষার ওয়েদারে তো সব নদী চওড়া হয়ে যায়। কিন্তু আমাজন নদীর ক্ষেত্রে বিষয়টা একটু ভিন্ন। যখন এখানে বৃষ্টি হয় তখন জলের স্রোত এতই বেড়ে যায় কেউ সঠিকভাবে বলতে পারে না কোন দিকের কিনারা ডুবে যাবে আর কোন দিকের কিনারা বেঁচে থাকবে। অতএব সবথেকে বড় সমস্যা হলো ব্রিজটাকে এক্সাক্ট কোন স্থানে নির্মাণ করা হবে তা সঠিকভাবে বলা সম্ভব না। কল্পনা করুন ওইখানকার সরকার একটি ব্রিজ নির্মাণ করে ফেললো, কিন্তু বর্ষার সময় ব্রিজের দুই অংশই ডুবে গেল। ব্রিজ দুই অংশ ডুবে যাওয়া মানে যাতায়াত সম্ভব হবে না। এখন ব্রিজটি তাহলে কি কাজে আসবে? আসলে ব্রিজটি তখন ইউজলেস হয়ে যাবে। আরেকটি সমস্যা হলো অ্যামাজন নদীর কিনারা নরম মাটি দিয়ে গঠিত, যেটা জলের ঢেউয়ের সাথে সাথে কম বেশি হতে থাকে। তবে বর্তমানে আধুনিক টেকনোলজির সাহায্য নিয়ে এই সমস্যার মোকাবেলা করে ব্রিজ নির্মাণ করা সম্ভব। তাহলে অ্যামাজন নদীতে কেন একটাও ব্রিজ নেই? স্পষ্টভাবে বলতে হলে বলা যায় অ্যামাজন নদীতে ব্রিজের কোনোই প্রয়োজন নেই। এর প্রধান কারণ হলো ওখানকার জনবসতি ততটা ঘন নয়, সেখানকার জনবসতি চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তাই এখানকার রাস্তাঘাট অনেক কম, প্রায় নাই বললেই চলে। এই নদী হলো তাদের জন্য হাইওয়ে। এই কারণে ওইখানকার জনগণ ট্রাভেলের জন্য গাড়ি বাইকের পরিবর্তে বোটের ব্যবহার করে থাকে। অ্যামাজন নদীর বুকে ব্রিজ নির্মাণ না করার পেছনে আরও একটি কারণ হলো ওখানকার ভয়ঙ্কর জীবজন্তু। আগেই বলেছিলাম এই নদীতে অ্যানাকোন্ডার মতো ভয়ঙ্কর প্রাণীরা বাস করে, যারা একজন আস্ত মানুষকে গিলে খেয়ে নিতে পারবে।
এই কারণে অ্যামাজন নদীর ওপর ব্রিজ নির্মাণ করা বিপজ্জনক। হয়তো এই কথাগুলো ভেবে সেখানকার সরকার ব্রিজ নির্মাণ করার ক্ষেত্রে কোনো রকম স্টেপ নিচ্ছে না। অ্যামাজন নদীতে ব্রিজ নির্মাণ না করার পেছনে আরও একটি কারণ রয়েছে। এক্সপার্টদের মতে যদি এই নদীর উপর ব্রিজ নির্মাণ করা হয় তাহলে এখানে জনবসতি গড়ে উঠবে, তার ফলে বনাঞ্চল নষ্ট করে নগর ও শিল্পাঞ্চল গড়ে উঠবে, ফলে এখানে বসবাসকারী বন্যপ্রাণীরা সংকটে পড়বে। অ্যামাজন জঙ্গলে কমপক্ষে 40,000 প্রজাতির গাছ রয়েছে, 3,000 প্রজাতির মাছ রয়েছে, 2.5 মিলিয়ন প্রজাতির কীটপতঙ্গ রয়েছে। অ্যামাজন জঙ্গলের পেরুর অংশে একটি মাত্র গাছে প্রায় 43,000 প্রজাতির পিঁপড়ে পাওয়া গেছে। তাহলে ভাবুন, যদি মানবজাতি সম্পূর্ণরূপে এখানে বসতি করে তাহলে অ্যামাজনের জীব বৈচিত্র্য দ্রুত বিলীন হয়ে যাবে। আর যদি এখানকার অরণ্য ধ্বংস হয়ে যায় তাহলে প্রকৃতির ভারসাম্য নষ্ট হয়ে যাবে, মানবজাতিও সংকটের মধ্যে পড়বে। কারণ পৃথিবীর 20% অক্সিজেন অ্যামাজন জঙ্গল একাই উৎপন্ন করে। এছাড়াও অ্যামাজন জঙ্গলে নদীর জল সব থেকে বিশুদ্ধ। এটাই মূল কারণ যে কারণে সরকার এবং এক্সপার্টরা ভয় পায় সেখানে ব্রিজ নির্মাণ করতে। তবে এমন নয় যে এখানে কখনোই ব্রিজ নির্মাণ করা হয়নি। 2010 সালে ব্রাজিল সরকার অ্যামাজনের একটি শাখা নদী রিও নিগ্রোর ওপর 11,795 ফুট লম্বা কেবিল ব্রিজ নির্মাণ করে। এই ব্রিজটি হলো অ্যামাজন রিজনের একমাত্র ব্রিজ। তবে টেকনিক্যালি এই ব্রিজটি অ্যামাজনের মেইন রিজনের মধ্যে পড়ে না, তাই সবাই ভেবেছিল এই ব্রিজটি নির্মাণ করলে অ্যামাজন জঙ্গলের কোনো ক্ষতি হবে না। এই ব্রিজটির কারণে দুটি শহরের মানুষ খুবই খুশি। এই ব্রিজটি তাদের কাছে যেন কোনো অলৌকিক জিনিস, কারণ পূর্বে বোটে চেপে নদী ক্রস করতে হতো, সেখানে এই ব্রিজটির কারণে মানুষ অনেক স্বস্তি পায়। তবে বিশেষ করে বর্ষার সময় এই নদীটি ক্রস করা অনেক বিপজ্জনক হয়ে যায়। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন কেন অ্যামাজন নদীর ওপর ব্রিজ নির্মাণ করা হয়নি। আপনাদের কি মনে হয় ভবিষ্যতে কি অ্যামাজন নদীর ওপর ব্রিজ নির্মাণ করা সম্ভব হবে? এবং যদি সেটা হয় তাহলে এখানে জনবসতি পুরোপুরিভাবে গড়ে উঠলে ফলাফল কি ঘটতে পারে? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নেবেন।